দায়িত্ব দিয়েছে, আমরা welcome জানাই, কাসেম সিদ্দিকীকে ধন্যবাদ জানাই, ভালো করে কাজ করুক এবং গোটা রাজ্য জুড়ে মানুষের পাশে থাকুক। রাজনীতি করতে পারে সবাই, রাজনীতিতে অনেক কিছু আমরা দেখেছি। যেমন নওশাদ সিদ্দিকী দু হাজার একুশ সালে ভাঙড় বিধানসভাতে যখন দাঁড়িয়েছিলেন, তার ভাই আব্বাস সিদ্দিকী তিনি বলেছিলেন দক্ষিণ চব্বিশ পরগনায় একত্রিশটা সিটে যে তৃণমূল কংগ্রেস একটা সিট জেতে তাহলে আমার গদ্দান আমি কেটে দেব এবং ভারত ছেড়ে পালিয়ে যাব। তিনি করেছেন, তিনি তো একজন মিথ্যে কথা বলেছেন। তার ভাই নওশাদ সিদ্দিকী এখানে টুপি মাথায় দিয়ে একজন মুসলমান সন্তানের ঘরের ছেলে হয়ে তিনি যেভাবে মিথ্যে কথা বলছেন, যেভাবে মানুষের প্রতারণা করছেন, আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই। আমি কাসেম সিদ্দিকীকে সাধারণ সম্পাদক হয়েছেন, আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই ধরনের মিথ্যে কথা যাতে না বলে সেটা আমরা একান্তভাবে অনুরোধ করব। সাধারণ মানুষের পাশে থেকে সত্য বার্তা দেওয়ার জন্য আমি অনুরোধ করব।
ছাব্বিশে ভাঙড় জেতার সম্ভাবনা
হান্ড্রেড পার্সেন্ট জিতব। দু হাজার চব্বিশ সালে আমরা সাতাইশ হাজার ভোটে জিতেছি বিজেপির থেকে, আপনারা শুনে রাখুন। আর বিয়াল্লিশ হাজার ভোটে জিতেছি আমরা আইএসএফ এর কাছ থেকে। ফলে এতে বোঝা যায় দু হাজার ছাব্বিশ সালে যে মাটি ভাঙড়ে তৈরি হয়েছে এমএলএ শওকত মোল্লার নেতৃত্বে, সেই মাটিতেই আমরা এক লক্ষ ভোটে জিতব। আইএসএফ গোহারা হারবে, কোনো সন্দেহ নেই। মানুষ বুঝেছে, মানুষ ভুল পথে হাঁটবে না, নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গে থাকবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবেন, এমএলএ শওকত মোল্লার সঙ্গে থাকবেন, এই আশা আমরা করছি ভাঙড়বাসী হিসাবে।
দাদা, ভাঙড় বিধানসভার মাটিতে উন্নয়নের কথা বলতে গেলে সেটা হলো ক্যানিংপুরের বিধানসভার বিধায়ক শওকত মোল্লা একাধিক এলাকাতে উন্নয়ন করছে এবং জনসংযোগ করছেন, এলাকায় এলাকায় সাধারণ মানুষের চাওয়া পাওয়া তিনি শুনছেন। তারপরেও সাধারণ মানুষের এই যে অভিযোগ, কি বলবেন?
দেখুন, মানুষের চা পাওয়ার শেষ নেই। আজকে ভাঙড়ের মুখে সাধারণ সম্পাদক রাজ্যের তৃণমূল কংগ্রেসের শওকত মোল্লাও শুধু সাধারণ সম্পাদক নন, ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক এবং আমার ভাঙড় এবং সাতগাছিয়ার পর্যবেক্ষক, ভাঙড়ের সকল মানুষের প্রাণপ্রিয় সম্মানীয় শওকত মোল্লা মহাশয় ইতিমধ্যে, কারণ তানার হাত ধরে আমরা একাধিক বাজারে ইতিমধ্যে আপনাদের মাধ্যমে দেখা যাচ্ছে, বিজয়গঞ্জ বাজার আপনারা ছিলেন, লাইট উদ্বোধন করেছি আমরা। তারপরে আমাদের দশটি বাজারে আগামী কালকে থেকে পোস্ট বসবে, সে লাইটগুলো বসছে প্রতিটা বাজারে বাজারে, সেটা একটা উন্নয়ন শওকত মোল্লার হাত ধরেই হচ্ছে। আমি যে রাস্তার উপরে দাঁড়িয়ে কথা বলছি, একেবারে বিজয়গঞ্জ বাজার থেকে আর ভোজেরহাট ব্রিজ পর্যন্ত দশ কিলোমিটার, এটাও আমাদের প্রায়োরিটি দিয়েছে এই রাস্তাটা, সেটাও হচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন ভাঙড় বিজয়গঞ্জ বাজার এবং পেরানগঞ্জ বাজারের মধ্যস্থলে যে ব্রিজ কাঠের ছিল, সেইটা আমাদের ইতিমধ্যে শওকত মোল্লার হাত ধরে আমরা শিলান্যাস করেছি, সেটা কংক্রিটে পরিণত হবে এবং আগামী দুই একদিনের মধ্যে পাশের যে বাঁশের ব্রিজটা ছিল সেটাকে কাঠের ব্রিজে পরিণত করা হচ্ছে।
আমরা বলবো উন্নয়ন মানেই শওকত মোল্লা। ইতিমধ্যে আপনারা দেখেছেন প্রতিটা বুথে বুথে প্রতিটা ভাঙড় বিধানসভার মানুষ, আমরা ইতিমধ্যে মানুষের বাড়ি বাড়িতে সার্ভে করা শুরু করেছি। এই সার্ভে করে আমরা বুঝতে পারছি মানুষের সুখ দুঃখের কথা, অভাব অভিযোগ তারা বলছেন। অনেকে লক্ষ্মী ভাণ্ডার পায়নি, অনেকে কৃষক বন্ধু পাচ্ছে না, অনেকে বয়স্ক ভাতা পাচ্ছে না, অনেকে বিধবা ভাতা পাচ্ছে না, অনেকের মানে একেবারে ক্ষোভের কথা উঠে আসছে সেখান থেকে। সবটা মিলিয়ে মিলিয়ে আমরা দেখেছি মানুষের যেগুলো চাহিদা গ্রামে না গেলে বুঝতে পারতাম না। তাই আমাদের নির্দেশ দিয়েছিলেন আমাদের প্রাণপ্রিয় বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা। আমরা প্রতিটা মানুষের বাড়ি বাড়িতে গিয়ে বুঝতে পারছি মানুষের সুখ দুঃখের কথা এবং ভ্রাতৃত্বর বন্ধন বাড়ছে, ভালোবাসা বাড়ছে। তাই আমরা যারা একেবারে যেগুলো তাদের অভাব আছে পায়নি, সেগুলো আমরা শওকত মোল্লার কাছে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আগামীতে যারা সেইগুলো পায়, সেই ফ্যামিলি উপকৃত হয়, তার চেষ্টা আমরা করে যাচ্ছি।
দু হাজার একুশ সালের পর থেকে ভাঙড় বিধানসভা হারিয়েছেন আপনারা, ছাব্বিশে আবার দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন ভাঙড় কি তৃণমূলের দখলে থাকতে পারে আবার?
দেখুন, দু হাজার একুশ সালের নির্বাচনকে সামনে রেখে আমাদেরই দলের একটা সেকশন, আপনি ঠিকই বলেছেন, আমাদেরই দলের একটা বড় অংশ যারা ভাঙড়ের নেতৃত্ব দিতেন তারা টিকিট পায়নি বলে সেই সব বেইমান গাদ্দার আমাদের এই দলটাকে কালিমালিপ্ত করেছে এবং নওশাদ সিদ্দিকীকে পিছন থেকে হাওয়া দিয়েছে এবং সহযোগিতা করেছে। তার জন্য নওশাদ সিদ্দিকী দু হাজার একুশ সালে নির্বাচনে ছাব্বিশ হাজার ভোটে ভাঙড়ের মাটিতে জিতেছে। তারপরে আপনারা দেখেছেন তিরিশ স্তর পঞ্চায়েতে আমরা গ্রাম পঞ্চায়েত, আমাদের ভাঙড় বিধানসভাতে তেরোটা অঞ্চল আছে, আমরা ইতিমধ্যে বারোটা অঞ্চল দখল করেছি এবং দুটি ব্লক আছে, দুটি ব্লক আমরা দখল করেছি। দু হাজার চব্বিশ সালের নির্বাচনে আমাদের শাহিনী দিয়ে এখানে লোকসভা যাদবপুর কেন্দ্রে দাঁড়িয়েছিলেন। ভাঙড় থেকে সাতাশি হাজার ভোটে আমরা গোহারা হারিয়েছি আইএসএফকে এবং বিজেপিকে, আপনারা দেখেছেন। তার নজির আছে। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে প্রার্থী কে হলো কে হলো না বড় কথা না, সেটা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নেবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নেবেন। আমাদের বলার যেটা ভাঙড় একশো আটচল্লিশ বিধানসভায় যিনি প্রার্থী যেই হোক, একজন কলা গাছকে দিলেও আমরা এমএলএ শওকত মোল্লাকে দেখে লড়াই করবো। এমএলএ শওকত মোল্লাকে সামনে রেখেই আমরা সংগঠন শক্তিশালী করব এবং এমএলএ শওকত মোল্লা যে নির্দেশ দেবে সেই আদেশ দেবে, সেই আদেশ নির্দেশকে ফলো করে আমরা রাজনীতিতে ঝাঁপিয়ে পড়ব।
ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসে একে একেবারে একটা চমক উঠে আসলো যে ছাব্বিশ নির্বাচনের আগে ফুরফুরা দরবার শরীফের যারা কাছে তিনি তৃণমূল কংগ্রেসের একটা বড় ধরো দায়িত্ব পেলেন।
দেখুন, হ্যাঁ, আমরাও কালকে দেখছিলাম, একদম সম্পূর্ণ দলের বিষয় এটা। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাঁরা রাজ্যের সাধারণ সম্পাদক করেছেন। কাসেম সিদ্দিকী একজন পীরজাদা ঘরের ছেলে, ভালো লোকের ছেলে আমি বলবো, কারণ দল যখন দায়িত্ব দিচ্ছে নিশ্চয় দল বুঝেছে ভালো, তার জন্য দল দায়িত্ব দিয়েছে। আমরা welcome জানাই, কাসেম সিদ্দিকীকে ধন্যবাদ জানাই, ভালো করে কাজ করুক এবং গোটা রাজ্য জুড়ে মানুষের পাশে থাকুক, এটা আমি বলবো। কারণ একান্তভাবে মানুষের পাশে থাকা খুবই জরুরি, কারণ মানুষ কথা বলার জায়গা স্কোপ পাচ্ছিল না। তাই আমাদের ভাঙড়ের ক্ষেত্রে এমএলএ শওকত মোল্লা যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে, যেভাবে মানুষের পাশে একবার বাড়ি বাড়ি ঢুকে যাচ্ছে, ইতিমধ্যে আমাদের ভাঙড় বিধানসভায় অনেকটা বাড়ি যাবে, তিনিও কথা দিয়েছেন, একেবারে গরিব অসহায় মানুষের বাড়ি যাবেন, তাদের সঙ্গে কথা বলবেন, তাদের সঙ্গে সৌজন্যতা সাক্ষাৎ করবেন, এটা আমাদের খুব গর্বের বিষয়। তাই এমএলএ শওকত মোল্লা যেভাবে খাটছেন, ভাঙড় বিধানসভা আগামী দু হাজার ছাব্বিশ সালে এক লক্ষ ভোটে আমরা জিতবো, একদম কোনো সন্দেহ নেই। আইএসএফকে গোহারা হারাবো,
ছাব্বিশে ভাঙড় জেতার সম্ভাবনা
হান্ড্রেড পার্সেন্ট জিতবো। দু হাজার চব্বিশ সালে আমরা সাতাইশ হাজার ভোটে জিতেছি বিজেপির থেকে, আপনারা শুনে রাখুন। আর বিয়াল্লিশ হাজার ভোটে জিতেছি আমরা আইএসএফ এর কাছ থেকে। ফলে এতে বোঝা যায় দু হাজার ছাব্বিশ সালে যে মাটি ভাঙড়ে তৈরি হয়েছে এমএলএ শওকত মোল্লার নেতৃত্বে, সেই মাটিতেই আমরা এক লক্ষ ভোটে জিতবো। আইএসএফ গোহারা হারবে, কোনো সন্দেহ নেই। মানুষ বুঝেছে, মানুষ ভুল পথে হাঁটবে না, নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গে থাকবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবেন, এমএলএ শওকত মোল্লার সঙ্গে থাকবেন, এই আশা আমরা করছি ভাঙড়বাসী হিসাবে।
এই যে গল্পে আমরা শুনতাম যে থালাতে খাবে সেই থালাতে লাথি মারবে, এত উন্নয়ন পাচ্ছে, এত পরিষেবা পাচ্ছে, অথচ তৃণমূল কংগ্রেস দল।
দেখুন, একটা সেকশন আছে, আমি তো বলছি বারে বারে, একটা সেকশন আছে এই ধরনের, সেই একেবারে পৃথিবীর সৃষ্টি থেকেই হয়ে আসছে। একটা মীরজাফর দুনিয়ায় থাকবেই। যেমন নবাব সিরাজ দৌলতের আমল আমরা যদি দেখি, তার নিজের লোকই ছিল মীরজাফর। আমরা যদি আমাদের রসুল সাল্লাল্লাহু সাল্লামের ইতিহাস আমরা দেখি, তার চাচা আবু জেহেল, আবু জেহেলের মতন একজন মীরজাফর, তিনিও একজন শয়তানি করেছেন তার ভাইপোর সঙ্গে। তো এরা যুগ যুগ হয়ে আসছে। যে নবীকে সৃষ্টি না করলে দুনিয়া সৃষ্টি হতো না, সেই নবীর সঙ্গে যখন গাদ্দারি করেছে, আর আমরা তো সাধারণ মানুষ, নিশ্চিতভাবে কেউ না কেউ গাদ্দারি করবে, তারপরেও মানুষের পাশে থেকে মানুষের কাজ করতে হবে, এটুকু আমি বলবো। রাজ্জাক খান, চালদেবের অঞ্চল তৃণমূল কংগ্রেসের কনভেনার।